আমরা আজকে আপনার প্রিয় বান্দা মরহুম মখদুম জাফরুল ইসলাম চৌধুরী সাহেবের কবর জিয়ারতের উদ্দেশ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী জনাব আমির খসরু মাহমুদ সাহেব উপস্থিত হয়েছেন, আরও দক্ষিণ জেলার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আল্লাহ আরও অন্যান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। রব্বুল আলামিন, আমরা সকলেই আজকে মরহুম মখদুম জাফরুল ইসলাম চৌধুরী সাহেবের কবর জিয়ারতের মাধ্যমে আমরা তার জন্য দোয়া করি। আমরা যা কিছু আদায় করেছি আমাদের সবকিছু কবুল করে নাও। জাফরুল ইসলাম চৌধুরী সাহেবের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। কবিরা সগীরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরক বেদাতি যত প্রকারের গুনাহ করেছে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার মেহেরবান আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ করে দাও। আমরা যারা উপস্থিত হয়েছি আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমাদের অন্তরের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, বর্তমানে যেই নির্বাচন আসতেছে আল্লাহ, আল্লাহ তারা যে উদ্দেশ্য আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ জয়লাভ করার ব্যবস্থা করে দাও। যত ধরনের বাধা বিপত্তি রয়েছে সম্মুখে সমস্ত বাধা বিপত্তিগুলোকে দূরীভূত করে দাও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم.